আমাদের কাছে অনেকেই আসেন হাঁটু ব্যথা নিয়ে এবং বেশিরভাগ মানুষই আসেন অনেক জায়গায় গিয়ে অলরেডি অনেক দিন ওষুধ খেয়েছেন, ইনজেকশন নিয়েছেন এবং অনেক ক্ষেত্রে আসলে বুঝতেও পারেন না যে কী ধরনের ইনজেকশন নিয়েছেন। তো আসলে একজন মানুষের যখন হাঁটু ব্যথা হয় বিভিন্ন কারণে হতে পারে, ইনজুরির কারণে যেমন হতে পারে, একই সাথে অস্টিও আর্থ্রাইটিস, বয়সের সাথে সাথে হাড় ক্ষয়ের মাধ্যমে ব্যথা হতে পারে। সো আমরা ডাক্তারের কাছে গেলে স্বাভাবিকভাবে আমরা প্রথমে ব্যথার ওষুধ দিচ্ছি। সো ব্যথার ওষুধ আসলে ব্যথার যে কারণ সেটা কিন্তু নিরাময় করছে না, সে যেটা করছে ব্যথার যে অনুভূতি সেটা কিছুটা সময়ের জন্য কমিয়ে দিচ্ছে। যেমন ওষুধের ক্ষমতা যদি 4 ঘন্টা বা 6 ঘন্টা হয়, 6 ঘন্টা পর আপনার শরীর থেকে যখন ওষুধ বেরিয়ে গেল ব্যথা আবার ফিরে আসছে। কিছু কিছু ক্ষেত্রে অস্টিওআর্থারাইটিস যখন ডেভেলপড হয়ে যায় আমরা ইনজেকশন দিই। ইনজেকশনের একটা হতে পারে স্টেরয়েড ইনজেকশন, কিন্তু স্বাভাবিকভাবে স্টেরয়েড ইনজেকশনের কিন্তু সাইড এফেক্ট রয়েছে। সো আপনার কমপক্ষে আপনি হয়তো 3টা নিতে পারেন, কিন্তু 3টার বেশি যখন আপনি নিতে যাচ্ছেন এটার সাইড এফেক্টটা আপনার জন্য আসলে ক্ষতিকর। আমি অনেক পেশেন্টের কাছ থেকে শুনি যে উনি 6টা বা 8টা পর্যন্ত স্টেরয়েড ইনজেকশন নিয়েছেন। সো সেটা আসলে আপনার জন্য সেফ নয়। এছাড়াও আরও কিছু ধরনের ইনজেকশন বিভিন্ন হাঁটু ব্যথার জন্য ব্যবহার করা হচ্ছে, সেগুলো আসলে পুরোপুরি ভেরিফাইড না এবং অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ওই ধরনের ইনজেকশন নেবার পরে যখন আমাদের কাছে ট্রিটমেন্টে আসেন, আমাদের ট্রিটমেন্ট করতে কিছুটা ডিফিকাল্টি হয়। যে দেখা যায় যে একটা সার্টেন শব্দ করছে, একটা ক্যাচ ক্যাচ শব্দ করছে যে হাঁটুর ভেতরের যে জয়েন্টের ভেতরে যে জিনিসগুলো দেয়া হয়েছে সেগুলো ভালোভাবে মেল্ট হয়নি। এবং আরও কিছু ইস্যু তৈরি হয়, যেমন যদি আনহাইজেনিকভাবে ভালোভাবে স্টেরল করে যদি ইনজেকশনগুলো দেয়া না হয় তখন ইনফেকশন হওয়ার চান্সটা বেড়ে যায়। সো আসলে আপনি কোন জায়গায় যাচ্ছেন এবং কী ধরনের ইনজেকশন নিচ্ছেন আপনার হাঁটুর বা জয়েন্টের মধ্যে, সেটার ব্যাপারে আপনাকে একটু খোঁজখবর নিয়ে সতর্কতার সাথে যেতে হবে, যাতে একজন বিশেষজ্ঞ সেই কাজগুলো করেন এবং যাতে আপনি সুস্থ থাকতে পারেন। আপনার।